জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কয়েকটা কথা বলতে বললেন এবং শেষে এই কথাটা বললেন, এই ভাবনায় ভাবিত হও আর চলো এইভাবে, তারপর দেখো কি হয়, চোখে আসবে জল, গায়ে দেবে কাটা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই এই কথাগুলো উচ্চারণ করলেন। তাই কি এমন কথা যেগুলোর প্রভাব এতখানি, সেই কথাগুলো আজকে আমরা শুনে নেব। পরমদয়াল শ্রী ঠাকুরকে পেয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। জীবনে কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে থাকবো, কিভাবে ঘুমাবো, কার সাথে কেমন ব্যবহার করব, আচরণটা ঠিক কেমন হবে, এই সমস্ত কিছুই আমাদের শ্রী শ্রী ঠাকুর শিখিয়ে দিলেন। কিন্তু তা সত্ত্বেও আমাদের যে আচরণ, সেই আচরণটাকে আমরা ঠিক মতো শুধরাতে না পারি, তাহলে সেটা আমাদেরই ভুল। যেহেতু ঠাকুর আমাদের এত কিছু শেখালেন, তার জন্য আমাদের এই পরিবর্তনশীল পরিবেশে অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করব? আমাদের আচরণটা ঠিকঠাক করতে হবে। ধরুন আমার সাথে কেউ দুর্ব্যবহার করলো, আমি তার সাথে আমিও কি দুর্ব্যবহার করব, না আমার আচরণটা কেমন হবে? কেউ আমায় দুঃখ দিল, আমি তাকে দুঃখ দেব না আমি দুঃখিত হয়ে যাব সাথে সাথে? এই বিভিন্ন রকম পরিবর্তনশীল পরিবেশে মিশতে অনেকটা সময় লাগে, যেটাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বেশ কিছু কথা বললেন, সেগুলো আজকে আমরা একটু শুনবো। প্রফুল্লদা একবার শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, সাড়া প্রবণতা তো খুব ভালো জিনিস, কিন্তু পারিপার্শ্বিকের ধাক্কায় যেসব ব্যথা বেদনা আঘাত আসে, সাড়া প্রবণতা থাকার দরুন সে তো দুঃসহ হয়ে ওঠে, তার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রীতি ভরে মাথা দোলাতে দোলাতে বললেন, কথা তো কইছ ঠিক, কিন্তু শুধু সাড়া প্রবণতা থাকলে তো চলবে না, সাড়া যথাযথভাবে গ্রহণের ক্ষমতা থাকা চাই, তবেই হয় অভিজ্ঞতা। তাই যেমন নাম করতে হয়, তেমনই ধ্যান করতে হয়। মস্তিষ্কের সাড়া প্রবণতা বাড়ে নামে, আর গ্রহণ ক্ষমতা বাড়ে ধ্যানে। মস্তিষ্কের গ্রহণ ক্ষমতা যার যখন বেশি, বিষয় বা অরঙিল পরিপ্রেক্ষায় দেখতে পায়, কেন কি ঘটে তা সহজেই বুঝতে পারে, আর এই জন্য সামঞ্জস্য বিধান করতে পারে তাড়াতাড়ি। মনে করো আমি তোমাদের সঙ্গে গভীর বিষয়ে আলাপ আলোচনায় মগ্ন আছি, সেদিকে লক্ষ্য না করে একজন হয়তো এসে মাঝখানে বাধা দিয়ে জানালো তার ঘরে খাবার নেই, বাড়িতে অসুখ ইত্যাদি। তখন হঠাৎ মাথার উপর পট করে যেন একটা চোট লাগে, তার উপর বিরক্তি হবার উপক্রম হতে থাকে, কিন্তু তৎক্ষণাৎ মাথায় আসে তোমার প্রয়োজন আমার প্রয়োজনের চাইতে বড়, আর বিরক্তির ভাব তিরোহিত হয়ে যায়। তখনই মস্তিষ্ক নিয়ন্ত্রিত হয়ে যায়। তাহলে এইভাবে নাম ধ্যান করলে মস্তিষ্ক নিয়ন্ত্রিত হয়, নিজের কোনো অসুবিধা হয় না। একটা জলাশয়ে একটা ঢিল ছুঁড়লে যে জলটা সেখানে থেকে সরে যায় তা পূরণ করার জন্য যেমন সমগ্র জলাশয় উঠে পড়ে লেগে যায়, তখনই জল এসে শূন্য স্থান পূরণ করে। এও তেমনি উপস্থিত ঘটনার সংঘাতে মস্তিষ্কে ক্ষণিক যে বিক্ষোভের সৃষ্টি হয়, মস্তিষ্কে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধানমুখী গ্রহণমুখরতা তড়িৎ বেগে তা মিলিয়ে দেয় এবং যেমনভাবে বিষয়টিকে ধারণ করবার তা করতে সাহায্য করে। মানুষ যত ধ্যান সিদ্ধ হয় ততই তার স্বাভাবিক প্রবণতা হয় প্রত্যেকটি জিনিসকে কার্যকারণ সম্পর্ক সহ সম্যকভাবে দেখা ও প্রয়োজন মতো তার নিয়ন্ত্রণ ও নিরাকরণ করা। তাই সে বিব্রত বা বিভ্রান্ত হয় কম। বসে ধ্যান করাটাই সব নয়, তা তো করতেই হবে। তাছাড়া কাজকর্মের মধ্যেও 24 ঘন্টা ধ্যানমুখী অনুশীলন বজায় রাখতে হবে। আর ধ্যান মানে ধ্যেয়ের বিষয়ে যে সমস্ত চিন্তাস্রোত বইতে থাকে সেগুলিকে মিলিয়ে গোছগাছ করে সমাধান সংশ্লিষ্ট করে তোলা। তাই ধ্যানের মধ্যে আছে মনন চিন্তনের ভিতর দিয়ে একটা শিষ্ট সমাধানে উপনীত হওয়া। বিষয়ের সব কিছু দিক নিয়ে যে অবস্থায় আসুক সেই অবস্থাকেই শুভপ্রসূ করে তুলতে হবে। যে নিজেকে পুরোপুরি অন্যের অবস্থায় ফেলে ভাবতে পারে তার চরিত্র, ব্যক্তিত্ব ও অবস্থাকে নিজের করে নেওয়া সাধারণত অন্যের ব্যবহারে তার ঘৃণা, রাগ, দুঃখ বা বিরক্তি কমে যায়। মানে এখানে শ্রী শ্রী ঠাকুর তো এতগুলো কথা বললেন, ব্যাপারটা এটাই যে হয়তো কেউ আমার কাছে এসে একটা অসুবিধার কথা জানালো, আমার ফার্স্টেই ভেবে নেওয়া উচিত সেই অবস্থায় যদি আমি থাকতাম তাহলে আমারও একই পরিস্থিতি হতো। কেউ হয়তো আমাকে ভয় দেখালো, রাগ দেখালো কিংবা ঘৃণা করলো, তো সঙ্গে সঙ্গে আমার ওপর সেই প্রভাবটা যাতে না আসে সেই চেষ্টা করতে হবে। কি করতে হবে? এই প্রভাবটা যাতে না আসে সেই জন্য আমাকে ভাবতে হবে যে ওই মানুষটা কোন অবস্থাতে পড়ে আমার সাথে এরূপ আচরণটা করলো, এবং তার অবস্থাতে আমাকে নিজেকে ফেলে দেখতে হবে যে আসলে সত্যি ঘটনাটা কি। এইভাবে আমাদের মধ্যে একটা অ্যাডজাস্টফুল, মানে এরকম মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট হতে হতে আমরা পরিবেশের সঙ্গে এমন সুন্দরভাবে মিশে যাই যে আমাদের ওপরে ঘাত প্রতিঘাত বিভিন্ন রকম বাজে প্রভাবটা এসে পড়তে পারে না, এলেও সেটা আমরা এমনভাবে নিজেকে অ্যাডজাস্ট করে নিই, সেটা খুব ভালো হয় আর কি, আমরা কষ্ট পাই না। তার জন্য এখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে, যে নিজেকে পুরোপুরি অন্যের অবস্থায় ফেলে ভাবতে পারে, তার চরিত্র ব্যক্তিত্ব অবস্থাকে নিজের করে নিয়ে সাধারণত অন্যের ব্যবহারে তার ঘৃণা, রাগ, দুঃখ বা বিরক্তি কমই হয়ে যায়। দরদি চিকিৎসক রোগীর সম্পর্কে যেভাবে চলে, মানুষের সঙ্গে চলতে গিয়ে তার কতকটা সেই রকম ফুটে ওঠে। এরপর শ্রী শ্রী ঠাকুরকে রবিদা একবার প্রশ্ন করলেন, স্নায়ুর দুর্বলতা বা শক্তি সম্পন্নতা শারীরিক বা মানসিক ব্যাপার, এটা কি বংশানুক্রমিক নয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানসিক শারীরিক লিবিডো সুরতি এর মূলে। এটা সম্পূর্ণভাবে বংশানুক্রমিকতার উপর নির্ভর করলে তো মানুষের কোনো আশা ছিল না, সবই পূর্ব নির্ধারিত হয়ে যেত। টান বাড়াতে চাইলেই বাড়ানো যায়, সেই সঙ্গে সঙ্গে স্নায়ুও শক্তিমান হয়ে ওঠে। টানের আবার পোষণ চাই, তার মধ্যে আছে ভাবা, বলা ও করা। তুমি হয়তো ইষ্টকে লক্ষ্য করে ভাবের আবেগ নিয়ে বলছো, ঠাকুর তোমাকে ছাড়া আমি আর কিছুই চাই না, তুমিই আমার সব, তোমাকে বাদ দিয়ে একটা মুহূর্তও আমার অচল। তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার সুখই আমার সুখ, তোমার জীবনই আমার জীবন, তোমার ইচ্ছা পূরণই আমার জীবন ব্রত। এইভাবে বলতে বলতে হয়তো চোখে জল এসে যাবে, গায়ে কাটা দেবে। এই রকম ভাবা বলার সঙ্গে সঙ্গে কাজের বেলাও করবে তদনুপাতিক, দেখবে কি হয়। সত্যি সত্যি তাই। আমাদের এই করা বলা ভাবার মধ্যে সামঞ্জস্যটা নেই বলে মানে করতেও ঠিক পারি না, বলতেও ঠিক পারি না, ভাবতেও ঠিক পারি না, যার কারণেই আমাদের এত কষ্ট। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ঠাকুর তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও অচল, তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার সুখই আমার সুখ, তোমার জীবনই আমার জীবন, তোমার ইচ্ছা পূরণই আমার জীবন ব্রত। এইভাবে যখন বলবো, বলতে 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 চোখের জল এসে যাবে, গায়ে কাঁটা দেবে। এরকম ভাবা বলার সঙ্গে সঙ্গে কাজের বেলাতেও তদনুপাতিক ঘটবে। এই যে জিনিসটা, এটা আমাদের মধ্যে আনতে হবে, না আনলে কিন্তু হবে না। এই করতে করতে নিজেদের পরিবর্তন হবেই। এটা 5-7 দিন করে দেখুন, করা, ভাবা, চলা, বলা ঠিক সবের মধ্যে যখন সামঞ্জস্য হয়ে যাবে, তখন আস্তে আস্তে আমরা নিজেকে বদলে নিতে পারবো। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখবে কি হয়, মানে এর ফলাফল মানে দেখার মতো, ফলাফল পাবার মতো, আর এটা আপনারা পাবেনই। তাই পরমদয়ালের এই কথাগুলোকে শুধু শোনা নয়, বলতে হবে, ভাবতে হবে, আর তার সাথে সাথে আমাদের করতে হবে। তাহলে আমরা এর একটা ভালো প্রভাব লক্ষ্য করতে পারবো। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। কাল পরমদয়ালের আরও ভালো কিছু প্রসঙ্গ নিয়ে আসবো। জয় গুরু।